আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি বানিয়ে দেখাবো কালো জাম মিষ্টি, ছানার কালো জাম মিষ্টি। তো চলুন খুব সহজে সুন্দরভাবে অ্যাকুরেট একটা মিষ্টির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই জন্য এখানে আমি ছানাটা বানিয়ে খুব ভালো করে গামছা দিয়ে বেঁধে ছানাটাকে ঝুলিয়ে রেখেছি। আপনারা ছানাটা বানিয়ে নেবেন। ছানার ভিডিও আমার চ্যানেলে একটা আছে ছানা বানানোর, আপনারা চাইলে ওই ভিডিওটা দেখে আসতে পারেন। এখানে আমি এক কাপের মতো ছানা নিয়েছি। ছানাটাকে হাত দিয়ে খুব ভালোভাবে একটু জাস্ট গুঁড়ো করে নিচ্ছি। এখানে আমি ওয়ান ফোর কাপ গুঁড়া দুধ নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো ব্র্যান্ডের গুঁড়া দুধ নিয়ে নিতে পারেন। আর এক টেবিল চামচ মেজারমেন্টের যে চামচটা আছে সেটা দিয়ে আমি নিয়ে নিচ্ছি দুই চামচ ময়দা। মাপটা কিন্তু পুরো একুরেট হতে হবে। এখানে আমি এক কাপ ছানার জন্য এই মাপের নিচ্ছি। সেই এক চামচ দিয়ে আমি নিয়ে নিচ্ছি এক চামচ সুজি। চামচটার এমএল হচ্ছে পনেরো এমএল। আর সেই চামচটা দিয়ে আমি নিয়ে নিচ্ছি এক চামচ চিনি। আর ওয়ান ফোর কাপ একটা চামচ আছে, সেই চামচটা দিয়ে আমি নিয়ে নিচ্ছি হচ্ছে বেকিং পাউডার। হাফ চা চামচ একটা আছে, ওয়ান পয়েন্ট হাফ, এই দেখেন এই হাফ চামচ দিয়ে আমি নিয়ে নিলাম হচ্ছে ঘি। মেজারমেন্ট মাপটা কিন্তু একুরেট হতে হবে এক কাপের জন্য। এখন ঘিটার সাথে চিনি, সুজি, ময়দা আর হচ্ছে গুঁড়া দুধ, এই উপকরণটা আমি আগে একটু খুব ভালো করে মিশিয়ে নিব হাত দিয়ে। মিশানো হয়ে গেলে এখন ছানাটাকেও আমি খুব ভালো করে মিশিয়ে নিব। মিষ্টি শক্ত হওয়ার কারণ একটাই কারণ হচ্ছে ছানাটা শক্ত হয়ে যায় বা ছানাটা হচ্ছে ভালোভাবে মাখা হয় না। আপনি এই মিশ্রণটা যত ভালোভাবে মেখে নেবেন অত ভালো কিন্তু আপনার মিষ্টিটা সফট এবং নরম হবে। খুব ভালো করে আমরা যেভাবে পরোটার ময়ান করি ঠিক এভাবে করে কিন্তু ছানাটাকে একদম ডলে ডলে মেখে নিতে হবে। মাখতে মাখতে কিন্তু এক পর্যায়ে এই ছানাটা কিন্তু একেবারে নরম হয়ে যাবে। প্রায় আমার এই ছানাটা মেখে নিতে দশ থেকে বারো মিনিটের মতো সময় লেগেছে। আমি খুব আস্তে আস্তে করে ঠিক এইভাবে দেখেন আস্তে আস্তে কিন্তু খুব সুন্দর রুটির মতো হয়ে যাচ্ছে। যত ভালোভাবে আপনার ডলে ডলে মাখতে পারবেন আপনাদের মিষ্টিটা কিন্তু অতটাই সফট হবে। খুব ভালো করে মেখে নিতে হবে। আপনারা কমপক্ষে দশ থেকে বারো মিনিট মেখে নেবেন। যেহেতু আমি কালো জাম বানাবো এই জন্য আমি অল্প একটু পিঙ্ক কালার দিয়ে দিলাম, কারণ কালো জামের ভিতরে কিন্তু কালারটা কিন্তু পিঙ্ক কালার হয়ে থাকে। এখন খুব ভালোভাবে কালারটা দেওয়ার পরও ভালোভাবে মিশাতে হবে যেন কালারটা পুরো ছানাটার সাথে একেবারে খুব সুন্দর করে মিশে যায়। এখন আমি খুব ভালো করে মিশিয়ে নিলাম। দেখেন কত সুন্দরভাবে কিন্তু মিশানো হয়ে গেছে আমার ছানাটা। আর কিন্তু কোনো জায়গায় কিন্তু সাদা বাকি না। আর ছানাটা কিন্তু এখন একেবারে সফট হয়ে গেছে, একেবারে হাত সাথে সাথে কিন্তু গোলা করে কিন্তু আমি দেখছি শেপ হয়ে যাচ্ছে।
এখন আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। এখন ঘি হাতে নিয়ে নিলাম। ঘি হাতে নিয়ে এখন শেপ দিয়ে নিব। আপনারা চাইলে বড় বড় চমচমের শেপও দিতে পারেন বা ছোট ছোট গোল গোল যে মিষ্টিগুলো হয় সেগুলো দিতে পারেন। দুই হাতে খুব ভালোভাবে কিন্তু এই ঘি মাখিয়ে নিয়ে এখন আমি চমচমের শেপটা দিয়ে নিচ্ছি। এই যে দেখেন, আমি এইভাবে চমচমের শেপ করে নিয়েছি। আর এইগুলো কিন্তু ভাজার পর বা শিরাতে দেওয়ার পর কিন্তু ফুলে ডাবল হয়ে যাবে। এখন আমি সবগুলো মিষ্টি বানিয়ে নিব। আমি কিছু চমচমের শেপে বানিয়ে নিয়েছি আর কিছু কিন্তু রসগোল্লার শেপে বানিয়ে নিয়েছি। কালো যে গোল রসগোল্লা মিষ্টিগুলো হয়ে থাকে ঠিক এরকম করে সবগুলোকে আমি বানিয়ে নিয়েছি। এখন আমি আগে এগুলোকে ভেজে নিব। এই জন্য ফ্রাই প্যান বসিয়ে দিলাম আর ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি তেল। অবশ্যই কিন্তু তেলের পরিমাণ বেশি করে দিতে হবে যাতে মিষ্টিগুলো একটু ডুবা ডুবা করে ভাজা যায়। তেলটা এখন হালকা গরম করে নিয়েছি, বেশি কিন্তু কড়া গরম করা যাবে না। হালকা একটু তেলটা গরম হলে প্রত্যেকটা মিষ্টি আমি এখন দিয়ে দিব। আর চুলার আঁচটা কিন্তু একেবারে লো থেকে হালকা একটু বেশি পরিমাণে থাকবে, নাহলে কিন্তু মিষ্টিগুলোর উপর দিয়ে কালার চলে আসবে, কিন্তু মিষ্টিগুলো কিন্তু ভিতর দিয়ে কাঁচা রয়ে যাবে। আর মিষ্টিগুলো যদি ভিতর থেকে কাঁচা রয়ে যায় তাহলে কিন্তু মিষ্টিগুলো শিরায় দিলে মাঝখানের অংশটা খুবই শক্ত পরিমাণের হয়ে যাবে, ভিতরটা কিন্তু সফট হবে না। তাই এমনভাবে চুলার আঁচটা হিটটা কমিয়ে রেখে সুন্দর করে ভেজে নিতে হবে যাতে সবগুলো মিষ্টি খুব সুন্দর ভাজা হয়ে যায়। মিষ্টিগুলো কিন্তু খুব সুন্দর ফুলে ফুলে একেবারে বলের মতো হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু অনবরত উল্টিয়ে পাল্টিয়ে খুব সুন্দর করে ভেজে নিতে হবে, নাহলে কিন্তু এক সাইড ভালোভাবে ভাজা হবে, অপর সাইড কিন্তু ভালোভাবে ভাজা হবে না। আর দেখেন মিষ্টিগুলো কিন্তু উপর থেকে খুব সুন্দর কালো কালার চলে আসতেছে। এখন আমি মিষ্টিগুলোকে তুলে নিব। যেগুলো আমার ভাজা হয়ে গেছে সেগুলো আমি একটা একটা করে তুলে নিব। আর বেশি কালো কালার আনতে গেলে কিন্তু আবার পুড়ে যাবে বা তেতো ভাব এসে পড়বে, তার জন্য এর চেয়ে বেশি আর কিন্তু কালার করা যাবে না। শিরাতে ভিজালে এটার কালারটা আরও বেশি সুন্দর কালো হয়ে যাবে। এখন যেগুলো ভাজা হয়ে গেছে সেগুলো আমি তুলে নিচ্ছি একটা একটা করে। সবগুলো মিষ্টি আমি তুলে নিলাম। সবগুলো মিষ্টি কিন্তু আমার খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এখন শিরাটা রেডি করে নিব। আর মিষ্টিগুলো কিন্তু গরম অবস্থায় শিরা রেডি করতে হবে, মিষ্টিগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেলে আবার চুপসে যেতে পারে। এর জন্য এখানে আমি এক কাপ চিনি দিয়ে দিলাম আর এক কাপ চিনির জন্য দুই কাপ পানি দিয়ে দিলাম। এখানে আমার মিষ্টির পরিমাণটা কিন্তু আর একটু বেশি লাগবে। এখানে দেড় কাপ হচ্ছে চিনি প্রয়োজন ছিল আর তিন কাপ পানি প্রয়োজন ছিল। যেহেতু আমার কাছে আগের মিষ্টির ঘরে বানানো শিরা আছে প্রায় এক কাপের মতো, তার জন্য আজকে আমি চিনির শিরাটা কম করেছি। আপনারা কিন্তু যদি এক কাপ ছানা নেন তাহলে কিন্তু দেড় কাপ চিনি নেবেন, তিন কাপ পানি নেবেন। ওই হিসাব করে আপনারা বানাবেন, না হলে কিন্তু মিষ্টিতে কিন্তু শিরাতে চিনি ঢুকবে না। আর এখানে পাঁচ ছয়টা এলাচ আমি ভালো করে একটু ভেঙে দিয়ে দিলাম। মিষ্টির শিরাটা যখন হালকা একটু গরম হয়ে আসবে বলক ওঠার আগ মুহূর্তে, তখন প্রত্যেকটা মিষ্টি কিন্তু ছেড়ে দিতে হবে।
সবগুলো মিষ্টি আমি দিয়ে দিয়েছি। এখন একটা বলক ওঠা পর্যন্ত ওয়েট করব। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম বলকটা চলে আসার জন্য। আর এখন কিন্তু চুলার স্পিডটা কিন্তু হাইয়েতে থাকবে, কোনোভাবে কিন্তু এখন কমানো যাবে না। এখন একটা বলক চলে আসছে। এখন দশ মিনিটের জন্য চুলার আগুনটা কিন্তু হাইতে থাকবে, এখন কিন্তু কমাবো না। দশ মিনিট যখন হয়ে যাবে, ঠিক ঘড়ি ধরে আপনারা দশ মিনিট হাই হিটে গরম করে নেবেন। ঠিক দশ মিনিট পর আরেকবার ঢাকনাটা তুলে একটু হালকা একটু নাড়া দিতে মন চাইলে আপনারা নাড়া দিয়ে দেবেন। জাস্ট মিষ্টিগুলো একটু শিরার ভিতরে একটু ডুবিয়ে দেবেন। দেখেন মিষ্টিগুলো কিন্তু দশ মিনিটেই ফুলে ডাবল হয়ে গেছে। এখন ঢাকনাটা লাগিয়ে একদম চুলার আঁচটা লোতে রেখে পনেরো মিনিটের জন্য চুলাটা হিটে বসিয়ে রাখবেন। আমার কিন্তু মিষ্টিটা এখন পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন মিষ্টিটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। এখন আমি মিষ্টিটাকে আপনাদেরকে তুলে দেখাচ্ছি, আর একটা মিষ্টি আমি আপনাদেরকে কেটে দেখাবো যে আমার মিষ্টিটা কতটাই পারফেক্ট হয়েছে আর কতটাই সফট হয়েছে। দেখুন, আর ভিতরটাতে কত সুন্দর শিরা ঢুকেছে। দেখেন চিপ দিলে একেবারে কিন্তু রসগুলো একদম বের হয়ে যাচ্ছে। আর ভিতরের কালারটা কিন্তু খুব সুন্দর পিঙ্কিশ কালার আসছে। দেখেন একেবারে চিপা করলে কিন্তু সবগুলো রস পড়ে যাচ্ছে। কেমন লাগলো আপনাদের কাছে ছানার কালো জামের রেসিপিটা? আপনারা যদি পারফেক্ট মিষ্টি বানাতে চান তাহলে কিন্তু অবশ্যই মেজারমেন্টটার দিকে খেয়াল রাখতে হবে। মেজারমেন্টটা কিন্তু উনিশ বিশ করলে কিন্তু মিষ্টিটা কিন্তু শক্ত হয়ে যাবে। তাই মেজারমেন্টটা কিন্তু খুব ভালোভাবে খেয়াল করতে হবে আর খুব ভালোভাবে ময়ানটা করে নিতে হবে, তাহলে আপনাদের মিষ্টি কিন্তু খুবই সুন্দর হবে। আল্লাহ হাফেজ।